এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এই রেজাল্ট দিছে,
হুম। কে?
এই টেস্ট পরীক্ষার রেজাল্ট দিছে।
হুম। কোথায়?
ওয়েবসাইটে।
কখন দিছে?
এই তো একটু আগে।
দেখছিস তোরটা?
হ্যাঁ দেখছি তো। এই রাহাত,
তোরটা দেখি। ও রাহাতকে ডাকতো।
রাহাত
হ্যাঁ, কি হয়েছে?
রেজাল্ট দেখছো?
না, দেখিনি তো। পাবলিশ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দিছে তো কলেজের ওয়েবসাইটে।
একটা মতো একটু, আমি তো দেখিই নাই। আমার
তুই ঘুমাইছিস কিভাবে দেখবি?
আমার রোল বারোশো পঁয়ত্রিশ থেকে আরো নিচে হবে।
হ্যাঁ হ্যাঁ তুই ফার্স্ট করছিস।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
রাহাতেরটা কত? রাহাতের রোল কত?
বারোশো সাতচল্লিশ।
আচ্ছা, দেখি।
আমার একটু নিচে হবে।
হ্যাঁ হ্যাঁ রাহাত তো ফেল আসছে। কোন বিষয়ে ফেল আসছে দেখি।
কি বলো সেগুলো কেমনে
আইসিটিতে ফেল।
হয়েছে? চিন্তা করিস না এগুলো নিয়ে। তোর তো হচ্ছে কি, তোর গোছালো পড়ালেখা করিস না তুই। এ তুই হচ্ছে কি এদিক ওদিক দূরে দূরে পড়ালে মানে কোনো একটা প্রাইভেট সুন্দর করে যেতেই না। এই যে এই বইগুলো কোনো পড়ার মানে হয়? এত বড় বড় বই, তো এগুলা তুই এত বড় বই যদি কি পড়ে শেষ করতে না পারিস, তাহলে কিভাবে তুই গোছালো একটু প্রিপারেশন নিবি এইদিক?
আমি তো বলছিলাম তোমাকে তামিল স্যারের আইসিটি অ্যাসিস্ট্যান্ট বই দুটো পড়ার জন্য, সিকিউ এমসিকিউ, তুমি এগুলো পড়া নাই।
হ্যাঁ,
বলছিলাম অনলাইনে কোর্সে ভর্তি হওয়ার জন্য, এখানে ভর্তি হওয়া নাই।
হ্যাঁ, আমরা তো অনলাইন থেকে পড়ে সবগুলো কনসেপ্ট বিশেষ হয়তো কলেজের মধ্যে নোটিশ দিতে মনে হয় গার্জিয়ানে যেতে হবে।
কথা আজকে এই দশা হতো না। হ্যাঁ হ্যাঁ অভিভাবক নিয়ে যাইতে বলছে।
ও, এটা হচ্ছে কি তুই বাসায় জানা, আঙ্কেলকে আন্টিকে জানাই দেখ কাউকে পাস কিনা নিজে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা রাহাত? ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো কি খবর বলো?
ভাই, আমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট দিছিল।
তো কি অবস্থা রেজাল্টের?
আমার সাবজেক্ট একটাই খারাপ আসছে।
সাবজেক্ট খারাপ আছে? কোন সাবজেক্ট?
আইসিটিতে।
আইসিটিতে খারাপ করছে? এই যুগে মানুষ আইসিটিতে খারাপ করে? এখনকার যুগে এত ভালো ভালো অনলাইন অফলাইন কোচিং, এরপর আইসিটিতে কেমন খারাপ রেজাল্ট করলা? তো এখন কি কলেজ থেকে কি বলছে?
অভিভাবক নিয়ে যেতে বলছে কলেজে।
কখন?
রবিবারে।
এই অভিভাবক নিয়ে যাওয়া মানে হচ্ছে হয়রানি আর কি, মানে প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালরা কথা শোনাবে। তো রবিবারে তো আমার অফিস আছে। তো ইয়ারা কি অবস্থা, তোমার রুমমেট রানা আর আব্দুল্লাহর কি অবস্থা?
ওদের ওরা ভালো করছে।
তো ওরা ভালো করলো, আর তুমি পড়াশোনা কম করো আর কি। এখন আমরা তো মাসে মাসে ঠিকই টাকা দিচ্ছি, তোমরা যদি ঠিক মতো না পড়ো আসলে মানে কেমন হয়, প্রাইভেটগুলো বারবার বলি যে ভালো মতো রেগুলার ক্লাসগুলো করো। তো যাই হোক, রবিবারে দেখি আমি আমার অফিস থেকে ওইদিকে যাবো আর কি, বারোটার দিকে। ঠিক আছে, এখন থেকে ভালো মতো পড়ো, দেখো আর মাত্র তিন চার মাসও নেই ফাইনালের। এখন যদি ফেল করো, আবার যদি ফাইনালেও যদি প্রিপারেশন ভালো না নাও, এখান থেকে শিক্ষা নিয়ে ভালো করে পড়ো। আচ্ছা যাও, ঠিক আছে, তাহলে আমি রবিবারে যাবো ইনশাল্লাহ। ওকে। ঠিক রাহাতের মতো বাংলাদেশের হাজার হাজার স্টুডেন্টের এই প্রবলেমটা ফেস করতে হয় টেস্ট পরীক্ষার পর। যখন তার বন্ধুরা পাশ করে ফর্ম ফিল আপ নিয়ে বিজি, তখনই তার রি এক্সাম এবং গার্ডিয়ান কল ইত্যাদি হয়রানির শিকার হতে হয়, এবং এটা হতে হয় শুধুমাত্র তার টেস্টের পূর্বে ভালো করে না পড়ার কারণে। আর আইসিটি সাবজেক্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা মনোযোগ দিয়ে সিকিউ এমসিকিউ ডিটেলস না পড়লে কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব না, ইভেন এমনকি মাঝে মাঝে পাশ করাও সম্ভব না। তো তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ এবং আলিম আইসিটি নিয়ে টেনশন আছো, আমি তোমাদেরকে শুধু একটা কথাই বলবো, তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরার মূল উদ্দেশ্য হলো তোমরা যাতে ভালো করে টেস্টের আগে একটু প্রিপারেশন নাও, আর হচ্ছে ফাইনালের আগে আরো ভালো করে পড়ো। আমাদের বিসিডি ব্যাচ ওয়ান শুরু হতে যাচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর। বিসিডি ব্যাচ ওয়ান, তোমরা জাস্ট আমাদেরকে ইনবক্সে যদি বলো যে বিসিডি ব্যাচ ওয়ানে ভর্তি হবো, আমি এইচএসসি পঁচিশ ব্যাচ, এখন কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকার যে কোর্স, সেটা প্রথম একশো জন মাস মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবে। ইনবক্স করো এবং দ্রুত ভর্তি হয়ে যাও, আর অবশ্যই অবশ্যই এই সিচুয়েশন যাতে তোমার না হয় এই কামনা করি। আসসালামু আলাইকুম।